যে সরকার, আমাদের সরকারকে বলে আল্লাহ নাকি কি সব মনে হচ্ছে? কারণ এই আমাদের সরকারকে কে বললো মোদি? এই দাঁত বকরা তুই বলেছি, সত্যি কথা বল, আল্লাহর কি রে বল? ও বলেনি। তাহলে আমাদের সরকারকে বল, আবার বলে মোদি। সরকার মোদি কে? যিনি হলেন সরকারের দোয়ালাম, সরকারের উপরের সরকার, নাম হযরত মোহাম্মদ। এই আওয়াজ আসছে না, আরো জোরে বলতে হবে, হযরত মোহাম্মদ। হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে আমাদের নবী সরকার কে? সরকার। তাহলে আমি যখন বলবো সরকার কে আমার, তখন কি বলতে হবে? নবীর আগমনে আমরা খুশি না বেজার? খুশি তো? তাহলে সেই খুশিতে আজকের আওয়াজ দিতে হবে। এই যে আওয়াজটা চাইছে, এটাকে আমার জন্য চাইছে বাবা, এই কমিটি ভাইদের জন্য? তাহলে কার জন্য? আরো জোর করে বলো, কার জন্য? আল্লাহর জন্য। তাহলে সবাই মিলে আমার সাথে সুরে সুরে বলতে হবে যে এই আওয়াজটা যেন আরশে পাক মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়, আমার আল্লাহ আল্লাহ রাসূল যেন খুশি হয়ে যায়, সেই রকম যদি সবাই মিলে যখন বলবো সরকারি কিয়ামত মারহাবা, ঠিক আছে? চলো দেখি সবাই মিলে। হ্যাঁ সরকারি কিয়ামত, সরকারি কিয়ামত, উঁচা বলো বলো, পিছে সে বলো বলো, ওহা সে বলো বলো, ইয়া সে বলো বলো, সরে বাচ্চা বলো বলো, বলো বলো বলো, উঁচা বলো বলো, সব মিলকর বলো বলো, উঁচা বলো, মাগা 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 সবাই সবাই বলো সবাই সবাই বলো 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 यहाँ से बोलो बोलो, पीछे से बोलो बोलो, सारे बच्चों बोलो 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 बोलो, अरे ऊंचा बोलो बोलो बोलो, मिलकर बोलो, मागा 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 সবাই সবাই
या रसूल अल्लाह किनारे से हमको
क्या हुआ क्या हुआ
प्यार है, जिसने ये नारा लगाया, जो भी ये नारा लगाया, उसका बेड़ा पार है। हमको जिसने नारा लगाया, जिसने नारा लगाया, उसका बेड़ा पार है।
सब मिलकर बोलो बोलो, पीछे से बोलो बोलो, अरे ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, अरे ऊंचा बोलो बोलो, बना बना माथा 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 माथा।
ইয়া হাবিবাল্লাহ। সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ, সত্যি এদের আওয়াজ মানতে হবে। তবে একটু ঝিমিয়ে গেছে, বুঝতে পারছি, বাচ্চা কাচ্চা অনেক ছিল, একটু কমে গেছে, তাই না? হ্যাঁ যাক মাশাআল্লাহ, ভাইরা খুব ভালো, এমনি খুশি আমার অনেক টাকা দেয়, বুঝলেন বুঝলেন সবাই তো তোমার শুরু হয়েছে, তাই না? হ্যাঁ একটু রাগ আছে, একটু লেট করে এসছে বলি, ঠিক আছে ইনশাল্লাহ রাগের উসুল আমি তুলে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে? কোনো রাগ নেই তো? হ্যাঁ মানে সব মিটে গেছে, সেরে গেলে জুত হয়ে যাবেন নাকি? হ্যাঁ যাক মাশাআল্লাহ। আচ্ছা তোমাদের ভিতরে এবার হাত উঁচু করে আমি তো পুরস্কার করবো নাকি না পুরস্কার না করে যাবো? পুরস্কার করতে হবে, তাই না?
হ্যাঁ, এটা আবার জিকির।
জিকির, জিকিরের গজল কে বলেছে? ভালোবাসার জায়গা মদিনা। দেখেন জিকিরের গজল অসুবিধা আছে কোনো? ওটা লাস্টের দিকে
বলে কাসেম ভাই বলেছে।
দেখেন, ওটা লাস্টের দিকে গাইবো ইনশাল্লাহ। নতুন গজল, আচ্ছা নতুন গজল তাহলে আমার, হ্যাঁ এই দেখেন নতুন গজল হবে। দেখেন আপনারা তো দুজন নতুন গজল চাইছেন, কিন্তু ভাই এরা যারা চাইছে, এখন আপনাদের দুজন যখন, এরা একটু পুরাতন গজল চাইছে, তবে একটু নতুন পুরাতন একটু মিক্সড করে আমি গাইবো। আপনারা বুঝতে পারছেন আমার কতটা কষ্ট হচ্ছে, তারপরেও শুধু আপনাদের মুখের দিকে তাকিয়ে আমি প্রোগ্রাম করছি নাকি, তাই না? এই ঈদের সময় এরকম গলা ফাটিয়ে কে প্রোগ্রাম করবে? কে করবে? কেউ করবে না, কারণ প্রতিদিন প্রোগ্রাম। এই আজকের গলা ফাটালাম আপনাদের জন্য, কালকে যেখানে যাবো সেখানে তো আমার কথা শুনতে হবে। এই গলা নিয়ে তুমি এখানে কেন এসছো? সুতরাং গলা বাঁচিয়ে কাজ। কিন্তু আমি আপনাদের ভালোবাসা, আপনাদের মুখে যে ভালোবাসা লেখা উঠে গেছে, যার জন্য আমার অন্তর থেকে আওয়াজ বার হয়ে যাচ্ছে। যাক মাশাআল্লাহ, সত্যি আপনাদের ভালোবাসা অবিরাম। তবে এর ভেতর থেকে একজন সব থেকে জোরে দিয়েছে, একজন, আমি তাকে তুলবো। হ্যাঁ এই হক কথা কইছে মুরব্বী, হক কথা কইছে। এই সোনামণি নতুন বুঝে না, তাড়াতাড়ি আসো বাবা, সেখানে আসো। ও তো লুঙ্গি, এই লুঙ্গি ভালো করে পরে আয়, যেন খুলে না যায়। লুঙ্গি খুলে যায় যাক, পুরস্কার নিয়ে তারপর বাড়ি যাবো, ঠিক আছে? জি আমার মতো একটা শিল্পী, বাপ রে বাপ, হ্যাঁ আমার থেকে ভালো। তাহলে কাজ করেন, পরের বছর থেকে আমার আর নিয়ে আসতে হবে না, ওরে ভাড়া করে নিলাম, ঠিক আছে? হ্যাঁ আসো, মানে তাড়াতাড়ি আসো। কই পুরস্কারটা বার করো, পুরস্কারটা বার করো, আসো সামনে আসো, একটু তোমার সাথে কথা বলি। তুমি তো একটু শিল্পী, আমি না একটু এলপি, তাই কি হয়েছে একটু কথা বলি। হ্যাঁ গলা ধরে গিয়েছে? এই স্টার স্টার শিল্পীকে একটু গলা ধরে, আমাদের মতো টেস্টার হলে বাবা তোমার আবার ঠিক জায়গায় পড়ে যেতে। মানে তোমার নাম কি বলো?
মাহাবুল লস্কর।
মাহবুল লস্কর। বাড়ি কোথায়? কই সেই হলুদে ওই বেড়া ওইটা নাকি?
ইটখোলা। না, ইটখোলা।
বলে এই তো সামনে, মানে মাইক দিয়ে যেন বাড়ি মাইক ধুয়ে আসবে। হ্যাঁ ভাত টাত খেয়েছো? ঈদ ভালো হয়েছে তো আজকে রে?
হুম।
জামা কাপড় কিনেছিলে তো? নতুন জামা কই? এই জামা কেন পরে এসছো? মেহফিল এসব জামা পরে? হ্যাঁ যাক মাশাআল্লাহ, খুব ভালো ছেলে, ঠিক আছে, খুব সুন্দর আওয়াজ দিয়েছে, তাই না? এ পাশে যারা বসছিল তারা কম বেশি জানে, খুব সুন্দর আওয়াজ দিয়েছে। কোথায় পুরস্কারটা দাও। এই দেখেন, আমি আগাম বলি, আমি কিন্তু টাকা পয়সা দিই না। কারণ কেন? টাকা পয়সা দিলে অনেক ছেলে পেলে আছে এমন এমন বাদরামো ছেলে, একটু বদমাইশ করে, দোকানে গিয়ে তো বিড়ি দাও দিন একটা খাই। টাকা দিলে এরকম হয়, লজে দিলে খেয়ে ফেলে। কিন্তু এমন একটা জিনিস দেবো যে জিনিসটা আমি ঘোরালে বুঝতে পারবে। কি যায়, নামটা কি আছে?
নামাজ শিক্ষা।
তোরা বলতে বলেছি আমি, তো মনে ঈদ হচ্ছে। হ্যাঁ, নামাজ পড়ো বাপ, নামাজ পড়ো তো? যাক মাশাআল্লাহ। তাহলে এখানে কি আছে লেখা? নামাজ শিক্ষা। আমরা এখানে যতগুলো মানুষ আছি, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়ি, সব নামাজ আমাদের সঠিক হয়? কেউ বলতে পারবো? কেউ বলতে পারবে না। তাহলে তো সে একবার আল্লাহ পাকের বড় মস্ত বড় বলি, তাই না?